বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অত্যন্ত জনপ্রিয় এক অভিনেত্রী ছিলেন Sumitra Mukherjee. টলিউডের ইতিহাসের প্রচুর আইকনিক সিনেমায় অভিনয় করেছেন, আদায় করেছেন দর্শকদের ভালোবাসা। ব্যক্তিগত জীবন ছিল কষ্টের মধ্যে মোড়া। সুমিত্রার মতো এত সফল অভিনেত্রীর শেষ পরিণতিও যে খুব করুণ ছিল তা না জানলে বিশ্বাসই করা যায় না। উনিশশো উনপঞ্চাশ সালের তিরিশে মার্চ জন্ম সুমিত্রার। এই প্রতিভাবান অভিনেত্রী ছিলেন অত্যন্ত সরল, সাদাসিধে একজন মানুষ। তার ঠোঁটের কোণায় সর্বদা লেগে থাকত হাসি। সেই জন্য ইন্ডাস্ট্রিতে তার পরিচিতি ছিল হাসিদি নামেই। শোনা যায় নায়িকা হওয়ার বাসনা নিয়েই নয়, বরং অভিনয়কে মনে প্রাণে ভালোবেসে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন সুমিত্রা। সেই জন্য পার্শ্ব চরিত্রে অভিনয় করতে কখনো দ্বিধাবোধ করেননি তিনি। সুমিত্রা এমন একজন অভিনেত্রী যিনি কমেডি, ট্র্যাজেডি, ভিলেন থেকে শুরু করে মধ্যবিত্ত বাঙালি পরিবারের মা, বৌমা সহ সব ধরনের চরিত্রে অভিনয় করেছেন। তার ছোঁয়ায় প্রত্যেকটি চরিত্র হয়ে উঠত জীবন্ত। টলিউডের এই নামী অভিনেত্রীর কেরিয়ার শুরু হয়েছিল নাটকের হাত ধরে। এরপর তার সামনে খুলে যায় সিনে দুনিয়ার দরজা। উনিশশো বাহাত্তর সালে আজকের নায়ক ছবির হাত ধরে ইন্ডাস্ট্রিতে পা রাখেন তিনি। এরপর থেকে আর পেছন ফিরে দেখতে হয়নি সুমিত্রাকে। চার দশকের দীর্ঘ কেরিয়ারে পাঁচশোরও বেশি সিনেমায় কাজ করেছেন তিনি। উত্তম কুমার থেকে শুরু করে রঞ্জিত মল্লিক হয়ে সৌমিত্র চট্টোপাধ্যায়, সন্তু মুখার্জি এবং দীপঙ্করদের কাজ করেছেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একাধিক নামী অভিনেতার সঙ্গে। সুমিত্রা ঝুলিতে রয়েছে মেম সাহেব, Basanta Bilap, সঙ্গিনী, দেবদাস, শ্রীকান্তের উইল, ওগো বধূ সুন্দরীর মতো একাধিক আইকনিক সিনেমা। তবে সুমিত্রার অভিনয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এত সমৃদ্ধ করলেও তাকে কোনো দিনই বিশেষ সম্মান দেয়নি ইন্ডাস্ট্রি। বাকি পাঁচজন পার্শ্ব চরিত্রের শিল্পীর মতোই সুমিত্রাকেও দূরে ঠেলে দেওয়া হয়েছিল। শোনা যায় এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবনও ছিল বেশ কষ্টের। বিখ্যাত প্রযোজক শশধর মুখোপাধ্যায় ছিলেন সুমিত্রার প্রথম স্বামী। দুই সন্তানের জন্মের পর বিচ্ছেদ হয়ে যায় তাদের। এরপর প্রযোজক রবীন্দ্রনাথ মালহোত্রার সঙ্গে লিভ ইন সম্পর্কে থাকতে শুরু করেছিলেন অভিনেত্রী, কিন্তু সেই সম্পর্কেও নাকি সুখ ছিল অধরা। শোনা যায় বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই প্রচণ্ড একা হয়ে গিয়েছিলেন সুমিত্রা। নিজের খরচ চালানোর জন্য ছোটখাটো সব ধরনের চরিত্রে অভিনয় করা শুরু করেছিলেন তিনি। অনেকবার এমনও হয়েছিল কাজ করার পর টাকা পাননি অভিনেত্রী। অনেক সময় আবার টাকা দেওয়ার নাম করে ঘোরানো হয়েছিল তাকে। যায় টলিউডের এই নামী অভিনেত্রী একসময় ডিপ্রেশনে চলে যান, এমনকি আত্মহত্যার চেষ্টাও করেন তিনি। যদিও তার সেই চেষ্টা সফল হয়নি। এত বড় একজন অভিনেত্রীর এমন করুণ পরিণতির কথা সত্যি কেউ ভাবেনি।